প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে আবারও একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। আগামীকাল ম্যাট কেস কিন্তু লিস্টেড, হিয়ারিং কি হবে? ব্রেকিং নিউজ থাকছে এই ভিডিওর মধ্যে। স্ট্যাটাস কি অবশ্যই এই ভিডিওর মধ্যে আলোচনা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন এবং যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, পরপর তিন দিন হিয়ারিং হতে পারে এরকমই একটি জল্পনা চলছিল, কিন্তু বাস্তবে আমরা দেখলাম নয় এবং দশ তারিখ কিন্তু হিয়ারিং হয়েছে এবং যথেষ্ট ভালো হিয়ারিং হয়েছে, কিন্তু এগারো তারিখটি হিয়ারিং হয়নি এবং আরও দুটো দিন অপেক্ষা করার পর প্রার্থীরা কিন্তু উৎকণ্ঠায় দিন গুনছেন যে আগামীকাল অর্থাৎ সোমবার পনেরো তারিখ পনেরো এক দু হাজার চব্বিশ তারিখে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আট নম্বর কোর্টে ম্যাট সিক্স থ্রি এইট কি হিয়ারিং হবে, এই নিয়ে কিন্তু চাঞ্চল্যকর খবর থাকছে। কারণ ইতিমধ্যেই আপনারা সকলে জেনে গিয়েছেন যে ম্যাট কেসটি দুপুর বারোটায় মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আট নম্বর কোর্টে লিস্টেড হয়ে রয়েছে। সরাসরি অনস্ক্রিনে সেই স্ট্যাটাসটি আপনারা দেখতে পাচ্ছেন। তবে স্পেশালি ফিক্সড ম্যাটারে এই কেসটি কিন্তু রয়েছে, কিন্তু যে আইটেম নম্বর দেখা যাচ্ছে সেটি হচ্ছে তিপ্পান্ন, অর্থাৎ অনেক নিচের দিকে। এর আগে বিগত দুটো তিনটে দিনে কিন্তু আমরা দেখেছি, অর্থাৎ প্রিভিয়াস দিনগুলিতে সেখানে দুই বা তিন নম্বরে এই কেসটি অবস্থান করছে, কিন্তু আগামীকালকের জন্য হঠাৎ করেই আইটেম নম্বর অনেকটা নিচের দিকে কিন্তু এটি রয়েছে, অর্থাৎ লিস্টেড হয়ে রয়েছে। আপনারা সরাসরি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইট কিংবা ডেইলি কজ লিস্ট চেক করলে কিন্তু বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। আর কত অপেক্ষা, আর কত উৎকণ্ঠা, আর কত সংশয়ের মধ্যে প্রার্থীদেরকে দিন গুনতে হবে এবং দিন কাটাতে হবে, এই নিয়ে কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ বার্তা আগামীকালকে উঠে আসে কিনা সেদিকেও কিন্তু অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তবে এটাও ঠিক যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে কিছু না কিছু ভালো হওয়ার যখনই সম্ভাবনা থাকে তখনই কিন্তু এরকমই একটি বিপত্তি এসে হাজির হয়। তবে এক্ষেত্রে বিপত্তি বলার কোনো জায়গা নেই। মহামান্য কলকাতা হাইকোর্টের যে ডেলি কজ লিস্ট বা স্ট্যাটাস, সেই অনুযায়ী কিন্তু মামলাগুলি চলবে এবং উঠবে। অবশ্যই আগামীকালকের জন্য আমাদেরকে অপেক্ষা করে থাকতে হবে। যদি আগামীকাল হিয়ারিং হয় আমরা অত্যন্ত আশাবাদী, তবে নিশ্চয়ই কোনো না কোনো পজিটিভ খবর আপডেট বেরিয়ে আসবে এবং কোনো ব্রেকিং খবর বেরিয়ে আসবে, সেটাই আমরা আশা করছি। এবং যদি তা না হয় তবে আগামীকালকে অর্থাৎ তার পরের দিনের জন্য কিন্তু আমাদেরকে আবার তাকিয়ে থাকতে হবে। অর্থাৎ একটির পর একটি দিন অতিক্রান্ত হচ্ছে এবং অপেক্ষার প্রহর কিন্তু বাড়ছে। কিন্তু পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ তারা কিন্তু সত্যের জন্য, ন্যায়ের জন্য লড়াই করছে এবং তারা কিন্তু মাটি কামড়ে পড়ে রয়েছে। তারা যতক্ষণ না পর্যন্ত জয়েনিং সম্পন্ন করছেন এবং সেকেন্ড কাউন্সিলিং নোটিফিকেশান অর্থাৎ ধারাবাহিক কাউন্সিলিং প্রক্রিয়া চালুর নোটিফিকেশান না আসছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবেন এবং শেষ ওয়েটিংকে স্কুলে পাঠানোর লক্ষ্যে এবং যোগ্য বঞ্চিত প্রার্থীদের স্কুলে পাঠানোর লক্ষ্যে তারা কিন্তু অবিচল এবং দৃঢ় সংকল্প নিয়েই ফেলে রেখেছেন। সেক্ষেত্রে তারা আবারও রাজপথে নেমে আন্দোলন করতে কিন্তু প্রস্তুত। পরবর্তী ক্ষেত্রে কি খবর আপডেট উঠে আসে কিংবা মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে আগামীকালকের জন্য কি বার্তা উঠে আসে সেই দিকে আমাদেরকে চোখ রাখতে হবে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।